একথা বললে শিক্ষার্থীর আগ্রহ এত বাড়বে, করণীয় কি, তাহলে কি করব? তখন আপনি বলবেন হ্যাঁ, আমরা যদি এখন ভেঙে ভেঙে পড়ি তাহলে আমাদের শুদ্ধ হয়ে যাবে। ঠিক আছে? বলুন তো কি বলছি? আমরা যদি কি করি, ভেঙে ভেঙে পড়ি, আমাদের শুদ্ধ হয়ে যাবে। এখন আপনার আমার সাথে একটু একটা শব্দ আমরা দিয়ে শেষ করব। আমার সাথে বলেন লি লি লি, আরেকবার আরেকবার আরেকবার, থেমে থেমে কয়েকবার, বন্ধ করুন। ই ই ই, আরেকবার। আপনাদের তাড়াহুড়ো করে পড়ান, এই জন্য তো ক্লাসে মজা হয় না। আমি বলার আগে বলে দিচ্ছি অনেকে, তাই না? এই যে আপনি থেমে থেমে পড়াচ্ছেন, এটাই হলো আকর্ষণ, এটাই আমরা শেখাচ্ছি। তাড়াহুড়ো করলে মজা হবে না। ই, আরেকবার আরেকবার। সম্মানিত মুআল্লিম মুআল্লিমা ভাই বোনেরা, দেখেন এখানে আকর্ষণটা কি আপনাদের এটা বলে শেষ করছি। সেটা হলো যে ওস্তাদ একবার বানান করতে যতটুকু আসে, বলেন আমার সাথে, একবার বানান করতে যতটুকু আসে
আমাদের ওস্তাদ
সেটুকু ওস্তাদের মুখে মুখে তিরিশ বার
মাওলানা আব্দুর রহিম হাফিজাহুল্লাহ
মাস করবেন কতবার? মানে আরেকবার বলে তিরিশ বার।
বগুড়া শহর ইতি মিলনায়তনে ক্লাস নিচ্ছেন।
বলেন তো, আপনারা বলেন আরেকবার বলেন লি, আপনি আরেকবার বলেন লি, বলেন আরেকবার বলেন লি, বুঝাইছে?
উস্তাদকে অসংখ্য ধন্যবাদ।
এই এবার বলেন থেমে থেমে কয়েকবার, এই বলে চল্লিশ বার আদায় করবো। কয়বার? তিরিশে তিরিশে কত? ষাটে আর চল্লিশে কত? তাহলে কথাই তো আছে, একবার না পারিলে তারপরও কি পারবে না? পারবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা যদি এইভাবে তালিম সালাত উপস্থাপন করতে পারি, সূরা দোয়াগুলো মানুষকে শিখাইতে পারি, তৃতীয় পক্ষ একজন বলবে তুমি তো তাজবিদ জানো না, মদ গুনাহ জানো না, এত শুদ্ধ করে কোথায় শিখেছ? তখন সে বলবে তালিমুল কোরআনের মাসকে শিখেছি। আলহামদুলিল্লাহ।
কথা বুঝে আসছে? আপনাদেরকে তালিমুল কোরআন এই বগুড়াতে এতগুলো সম্পদ তৈরি করেছে, আলহামদুলিল্লাহ। এই সম্পদগুলো কাজে লাগাইতে হবে না? মিষ্টি খালি প্যাকেটে থাকলে হবে, বিতরণ করতে হবে, এলেম বিতরণ করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দিন, বলি আমিন। ফলাফল কি এখন হবে?